আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবার জন্য শুভকামনা রইল। আমি যে চিত্রগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেটি বেগুন ক্ষেতের। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতিটা লাইনের সিরিয়াল কিন্তু একদম একদম অ্যাকুরেট, কোনো সমস্যা নেই। এই যে আমি সিরিয়ালের ফাঁক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, অসাধারণভাবে খুব সুন্দর মাপ দিয়ে আসলে রোপণ করা হয়েছে গাছগুলো। প্রতিটা গাছের সিরিয়াল কিন্তু একই রকম। আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, দেখুন এই যে পুরো নিচ দিয়ে দেখাচ্ছি, বেগুন আসা আরম্ভ হয়েছে, অস্বাভাবিক সৌন্দর্য বেগুন। আমি আপনাদেরকে দেখাবো প্রিয় বন্ধুরা, এই যে বেগুন আসা আরম্ভ হয়েছে, একদম খুব একটা মনোরম পরিবেশ। আসলে ক্ষেতটাতে এসে আমার ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করা। প্রতিটা গাছের দূরত্ব কিন্তু একটা থেকে আরেকটা একই সমান, একদম মাপ দিয়ে একুরেটভাবে গাছগুলো রোপণ করা হয়েছে। এই ক্ষেতটা কিন্তু আমি আশা করতেছি একটা ভালো ফলন হবে। আমি যতটুকু এই পর্যন্ত দেখলাম যে একটা ভালো ফলন কৃষক পাবে আশা করছি, যদি কোনো ভালো মুসিবত না আসে, রোগবালাই যদি নিয়ন্ত্রণে থাকে, তাহলে খুব চমৎকার একটা ফলন এই কৃষক পাবে এবং লাভবান হবে বলে আমি বিশ্বাস করি। কারণ দেখুন অস্বাভাবিকভাবে চারাগুলোতে বেগুন আসা আরম্ভ হয়েছে। এই যে পাতার নিচে নিচে প্রতিটা গাছেই বেগুন আসতেছে। আমি এই যে উপরের দৃশ্যগুলো দেখালাম, পুরোটা ক্ষেত জুড়েই ফুল আসতেছে, কলির ভিতরে প্রতিটা কলিতেই দু চারটা করে ফুল আছে এবং আশা করতেছি যে খুব একটা ভালো ফলন হবে, লাভবান হবে। তাই প্রিয় বন্ধুরা, আপনারা চাইলেও এই কৃষিটি আপনারা রোপণ করতে পারেন বা করতে পারেন। অবশ্যই কৃষি অধিদপ্তরের পরামর্শ নেবেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই কৃষকের একদম আমার খুব কাছের লোক, আমি সম্পূর্ণ নাম্বার দিয়ে বা তার সাথে যোগাযোগ করে আপনার এই ব্যাপারে যদি করতে চান তাহলে আপনাদেরকে সম্পূর্ণ পরামর্শ ফ্রি দেওয়া হবে এবং আপনি চাইলেই তার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার কাছে তার নাম্বার আছে এবং তার সরাসরি আপনি তার বাড়িতেও আসতে পারেন যদি চান এরকম ক্ষেতের সুন্দর ভিউ দেখে যেতে বা ভিডিও করতে, আমার কাছ থেকে অবশ্যই নাম্বার নিতে পারেন বা যোগাযোগ করতে পারেন। যে কেউ যে কোনো সমস্যা বা পরামর্শ নিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আমরা একে অন্যকে সহযোগিতা করব অবশ্যই কৃষি করার জন্য এবং কৃষি উদ্যোগ বাড়ানোর জন্য। কারণ কৃষি বাংলাদেশের এখন একটা লাভজনক ফসল, তাই সকলকেই বলবো এই কৃষিটি আপনারা সবাই করবেন। ধন্যবাদ সকলকে, যে যে জায়গা থেকে দেখছেন সবার জন্য শুভকামনা রইল। আজকে আর এর বেশি কিছু আর দেখাতে চাচ্ছি না আপনাদেরকে। আরেকটা দৃশ্য আপনি শেয়ার করি আপনাদেরকে। দেখুন এই চতুর্পাশে কিন্তু নেট দিয়ে নেট দিয়ে উপর দিক দিয়েও নেট দিয়ে ঝোলানো হয়েছে। কারণ কেন? যেন কোনো পশু পাখি যেন এই বাগানটিতে আক্রান্ত না করতে পারে, কোনো সমস্যা না করতে পারে। তার মানে বুঝতে পারছেন যে কি একটা খরচ হয়েছে এই ক্ষেতটি করতে। এটা কিন্তু খুব সহজেই বোঝা যায় যে একটা ভালো খরচ হয়েছে এই ক্ষেতটি রোপণ করার জন্য। তাই আপনারাও করবেন অবশ্যই, যারা করতে আগ্রহী বা আগ্রহী প্রকাশ। সবার জন্য শুভকামনা রইল। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।